আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ফোনের অটো ব্যাকআপ সেটিং কীভাবে চালু করে আপনার ফোনের S M S, M M S, photo, video যে কোনো ফাইল কিভাবে আপনি সেভ করে রাখবেন। তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি আপনার ফোনে অটো ব্যাকআপ সেটিং চালু করে কিন্তু আপনার ফোনের ডাটাগুলি কিন্তু আপনি সেভ করে রাখতে পারবেন। তো আপনার ফোনের ডাটাগুলির মধ্যে হচ্ছে ফটো, ভিডিও, যে কোনো S M S, M M S, তো এগুলি কিন্তু আপনার ফোন থেকে ডিলিট হয়ে গেলেও কিন্তু আপনি পরবর্তী সময়ে কিন্তু আপনার ডিলিট হয়ে যাওয়া ফটো, ভিডিও, যে কোনো file, M M S, S M S এগুলি কিন্তু আপনি ব্যাকআপ করে কিন্তু পরবর্তী সময়ে আপনি দেখে নিতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার ফোনের অটো ব্যাকআপ সেটিং আপনি কিভাবে চালু করবেন এবং বন্ধ করবেন। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে আপনি এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো এই সেটিংসে টাচ করে দিবেন। তো তারপর আপনি এইখান থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে protect your data with backup. তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ ব্যাকআপ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে কিন্তু আপনার মোবাইলের নামটি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপটা অফ দেখাচ্ছে। তারপর এখানে আছে টার্ন অন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে ফটোস অ্যান্ড ভিডিওস, তারপর এই যে এই বক্সে আপনি একটি টিক মার্ক বসিয়ে দিবেন। তারপর এখানে আছে আদার ডিভাইস ডাটা, তো এখানে আপনি টাচ করে দিয়ে আপনি টিক মার্ক বসিয়ে দিবেন। তারপর এটা সেভ করার জন্য এখানে নিচে আছে কনফার্ম, এখানে আপনি টাচ করে দিলে কিন্তু এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সেটিংগুলি কিন্তু অন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে ফটোস অ্যান্ড ভিডিওস, তারপর আছে এখানে দেখতে পাচ্ছেন অন দেখাচ্ছে। তারপর এখানে আদার ডিভাইস ডাটা, তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু আপনার যেগুলি ব্যাকআপ হবে তো তার মধ্যে কিন্তু আপনার এগুলি কিন্তু দেখাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে এখানে আছে S M S and M M S, তো দেখতে পাচ্ছেন মেসেজ, তো এগুলি কিন্তু অটোমেটিক ব্যাকআপ হয়ে যাবে। তো আপনার ফোন থেকে যদি S M S, M M S, তো এগুলি যদি ডিলিট হয়ে যায় তারপরেও কিন্তু আপনি এইটা কিন্তু আপনার অটোমেটিক ব্যাকআপ সেটিং চালু থাকার কারণে কিন্তু আপনি পরবর্তী সময় কিন্তু এটি আপনার গুগল ড্রাইভ থেকে কিন্তু আপনি ফাইলটা কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো এখন আমি এখান থেকে বেরিয়ে আসছি। তো আপনি এটা কিন্তু চাইলে কিন্তু আপনি আবার এটি বন্ধ করে দিতে পারবেন। তো বন্ধ করার জন্য আপনি এই যে এখানে আছে ফটোস অ্যান্ড ভিডিওস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনি সেটিংসটা বন্ধ করে দিলে কিন্তু কোন ধরনের ডাটা কিন্তু আপনার ব্যাকআপ হবে না। তো এখানে এই সেটিংসটা আপনি বন্ধ করে দিবেন। তো সেটিংসটা বন্ধ হয়ে গেছে। তো এখান থেকে আপনি বেগে চলে আসবেন।
তো তারপর এটাও আপনি বন্ধ করে দিতে পারবেন। তো আদার ডিভাইস ডাটা, তো এখানে টাচ করে দিবেন, বন্ধ করার জন্য এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো এভাবে কিন্তু আপনি সেটিংগুলি কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো সেটিংগুলি বন্ধ করে দিলে কিন্তু অটোমেটিক কোনো ডাটা ব্যাকআপ হবে না। তো এর জন্য কিন্তু আপনার গুগল ড্রাইভের যে মেমোরিটা আছে তো সেটা কিন্তু আর কিন্তু স্পেসটা কিন্তু ভরে যাবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।